ওই যে বললাম ডাক্তার হয়তো অনেক পেয়ে যাবো, সেটা বড় কথা না, যে মানুষটাকে যে আর দেখতে পাবো না, এটাই হচ্ছে একটা মনের ভেতর একটা ভাবা, একটা খারাপ লাগা তৈরি হয়, কাজ কাজ করে এটা। তো যাই হোক, উনি আমার ভিডিওতে সারা জীবন থেকে যাবে, মানে যতদিন আমি আছি বা আমার ভিডিও।
এরকম করবে। ম্যামের আর একটা ম্যামের এই হচ্ছে, এই যে সেলাইগুলো শিখেছে, এঁকে এঁকে করছে ওই কার্ডের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দাঁড়াও, একটু চুপচাপ ছিল, তাও একটু চেল্লাচ্ছে এখন।
না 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 না, অত
না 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 না, আলাদা করে দিচ্ছে।
উঠেই আমার
Friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর ব্লগটা হচ্ছে বিকেল থেকে, বিকেল তো নেই, সন্ধ্যা হয়ে গেছে। আর হচ্ছে দুদিন ছিলাম, আজকে হচ্ছে বাড়ি চলে যাচ্ছি। কালকে বাড়ি চলে যাচ্ছিলাম, মা আমাকে যেতে দেয়নি। মুখ মানে মুখটা হচ্ছে ছোট করে রেখেছিল আর আমার দিকে তাকিয়েছিল এরকম করে এক দৃষ্টে। মানে আমার যেতে ইচ্ছে করছিল না, সেটা তো আমিও বলতে পারছি না, কিন্তু দায়িত্ব অনেক, যেতে তো হতো। কিন্তু আজ নয় কাল, আজকে তো যেতেই হবে। তো যাই হোক, কালকে আর যাইনি। ও মানে নেতাজিতে ছিল তখন, আমি ওকে বললাম যে আসতে হবে না, রাতও হয়ে গেছিলো, ওর জন্য আরও বললাম যে এসো না। যখন বললাম যে যাবো না, তখন মুখটা মানে কি খুশি, আমার মুখের দিকে তাকিয়ে। হুম, তো যাই হোক, আজকে তো আমাকে যেতে হবে। বাবা হচ্ছে ঘুমাচ্ছে, বাবা আর বাবু দুজন মিলে একসাথে এখন ঘুমাচ্ছে। ওই যে বাবা সাইডে শুয়ে আছে আর ও হচ্ছে ওইদিকে শুয়ে। কালকে হচ্ছে আর একটু আমার মুড অফ ছিল, কারণ হচ্ছে মাকে যে ডাক্তার দেখায়, মা মানে যে ডাক্তার কাকুর কাছে নিয়ে যায়, কালকে হচ্ছে বিকেলে ফোন করতে সাড়ে চারটে নাগাদ ফোন করতে শুনলাম যে ডাক্তার কাকু মারা গেছে। মানে উনি হচ্ছে আগের সপ্তাহে মারা গেছে, শুক্রবার দিনকে। তার মধ্যেখানে তো আমি আসিনি, তার আগে মা হচ্ছে এক সপ্তাহ ওষুধ দিয়েছিল, মায়ের আগের ওষুধ চলছিল বলে রিসেন্ট যে ওষুধটা দিয়েছিল ওষুধটা চালু করা হয়নি বলে সময় লাগলো। তো যাই হোক, যে কারণে লাস্ট দেখাটা ওনার সাথে আর হলো না। মানে এক সপ্তাহ দিয়ে ওষুধ দিয়েছিল, তার মধ্যেখানে দেখা আর একবার হতো ওনার সাথে। কিন্তু লাস্টবার যখন মানে দেখেছিলাম যখন, তখন উনি অনেকটাই সুস্থ ছিল। যে আমরা মানে আমি মা দুজন মানে যে কাকু আপনাকে অনেক সুস্থ লাগছে আগের তুলনায়। তো বলে হ্যাঁ, আগের থেকে শরীরটা অনেকটা সুস্থ হয়েছে। মানে কালকে যে হঠাৎ করে যে ওরকম শুনবো যে ডাক্তার কাকু নেই, মারা গেছে, মানে এখানে আমাদের এখানে অনেকে ওনার কাছেই যায়, আর ওনার ওনাদের থ্রুতেই হচ্ছে আমাদের হচ্ছে ওই কাকুর কাছে চেনা জানা। প্রথমে তো হচ্ছে মা মাঝখানে ভুগছিল কদিন পা নিয়ে, খুব সমস্যায় ছিলাম, ওরাই হচ্ছে নিয়ে গেছিলো, ওই সূত্রে তো চেনা হয়েছিল ডাক্তারকে, তো ওই ডাক্তার কাকুকে। তো যাই হোক, ওরা যখন শুনলো সবাই চমকে গেছে যে ডাক্তার কাকু মারা গেছে। কিন্তু কী করব, এখন হচ্ছে ওনার কাছে মাকে দেখিয়ে দেখিয়ে একটা সেট হয়ে গেছে। আর এখন হচ্ছে আজকে এখন এই সপ্তাহে মাকে আর ডাক্তার দেখাতে পারলাম না, দেখি আর একটা ডাক্তারের ব্যবস্থা করেছি, এই সপ্তাহ হবে না, উনি হচ্ছে শনি মঙ্গলবার বসে বললো। তো আমি ফোন নাম্বার নিয়েও নিয়েছি, কালকে হচ্ছে ফোন করবো। আমার মুখের দিকে এমন করে তাকিয়ে রয়েছে।
মামা মুখের দিকে আমাকে তাকে আগের সপ্তাহে আবার শনিবার দিনকে আসবো, আবার শনিবার হচ্ছে গণেশ পুজো, তো ওই হচ্ছে দেখি ফোন করে আবার শনিবার বসবে কিনা, কেন সেদিন হচ্ছে পুজো, তো সেই বুঝে আসতে হবে। ডাক্তার হয়তো একটা ছাড়া আর একটা, আর একটা ছাড়া আর একটা পেয়ে যাব, ডাক্তার তো বড় কথা না, মেন হচ্ছে যে মানুষটাকে এতদিন ধরে দেখছি, চিনছি, জানছি, যার সাথে ধরো টুকটাক কথা হয়, ধরো ফ্যামিলি, উনি হচ্ছে ওনার দিদিকে নিয়ে কথা বলতো, আমার মাকে হচ্ছে বলতো পচা শরীর নিয়ে এসে, পচা শরীর নিয়ে এসে আমার মাকে খুব বলতো। তো যাই হোক, মানুষটার ভিডিও তো আমার কাছে আছে, যেটা আমার কাছে সারা জীবন থেকে যাবে। কিন্তু ওই যে বললাম ডাক্তার হয়তো অনেক পেয়ে যাবো, সেটা বড় কথা না, যে মানুষটাকে যে আর দেখতে পাবো না, এটাই হচ্ছে একটা মনের ভেতরে একটা ভাবা, একটা খারাপ লাগা তৈরি হয়, কাজ কাজ করে এটা। তো যাই হোক, উনি আমার ভিডিওতে সারা জীবন থেকে যাবে, মানে যতদিন আমি আছি বা আমার ভিডিও আছে, ভিডিওগুলো থাকবে, ততদিন হচ্ছে উনি থেকে যাবে আমার এই স্মৃতি হিসাবে এই এই জায়গাটায় ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, মা হচ্ছে এখন চা করবে, আর হচ্ছে ওদেরকে ডাকি, ওরা এখন ঘুমাচ্ছে। মা হচ্ছে এখন ওদিকে চা বসিয়েছে, আর এদিকে হচ্ছে আলু ভাজা, ওই ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে এসেছিলাম ওই বাড়ি থেকে, এখন এটা হবে টিফিন।
হ্যাঁ, দুটো ছয় নিয়ে দুটো ছয়।
হ্যাঁ সস আছে, হাত দিয়েই তুলে নিচ্ছি, গরম তো কে হয়েছে, একটু না ছ্যাঁকা খাবো। এইটা হচ্ছে গোপাল ভাইয়ের জন্য, ওই ঘরে আছে যে ভাইটা, ওই ওই ভাইকে এ ড্রয়িং
ওই ওই যে সেলাই সেলাই নিয়ে বসে আছে করে দেবে।
আরে ও এই ব্যাগটাও বানিয়েছে, বাহ, এটা ঠিক রাখি রাখি লাগছে না ও গলায় পরার জন্য।
হ্যাঁ, কাগজ কেটে কেটে ওই। হুম, কিন্তু রাখি না, এই গলায় এইখানটা পরা এরকম করে। ম্যামে আর একটা ম্যামের এই হচ্ছে, এই যে সেলাইগুলো শিখেছে, এঁকে এঁকে করছে ওই কার্ডের মধ্যে দিয়ে ওটা আঠা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো শিখছে ও, ওটা ওই গলায়।
হুম, না ওটা ওই যে বুক মার্ক রে, এগুলো সব বই স্টোরি বুকে পড়ে, আর এই যে দেওয়া আছে দেখছিস, এই যে কাগজ, এগুলো এরকম করে দিয়ে রাখলো, তাহলে মনে থাকলো।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মনে থাকে, হ্যাঁ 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 হ্যাঁ
এত বই তো একদিনে হয় না, এগুলো বুক মার্ক, এই যে এগুলো সব করেছে, স্যাটেন স্টিচ দিয়ে করেছে।
ভালো। এ নাও, হ্যাঁ পায়ের উপর পা দিয়ে শুয়ে আছে। ওই ফ্রেঞ্চ ফ্রাই যেটা আনা হয়েছিল, তুমি জানো এটা কোনোদিন খাওয়া হয়নি এখনো। ভালো
আলু ভাজা।
আলুই ভাজা তো।
আজকে ওই বাড়ি থেকে এসে হাফ প্যান্ট পরে আসলাম, মা তো একটু মুখ করলো, আর এ ঘরে ঢুকবে, আর হচ্ছে ওর মা যদি দেখে ওর মাও আজকে দেবে ছাড়, মানে মুখে, হাতে না, মানে যে ও হাফ প্যান্ট পরে এসেছে শ্বশুর বাড়ি থেকে। হ্যাঁ ফুল প্যান্ট, এই ফুল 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 জামা আর হাফ প্যান্ট পরে যাচ্ছে বাড়ি আজকে।
এদিকে উল্টো দিকে তো।
ওখানে গেলে অসুবিধা যাও।
না তুমি এক
না আমি খাবো না, না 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 না, অত অতি
না না না
না
অতি করে ভোরবেলা থেকে উঠেই আমার
না না
না
ইয়ে।
না না না, আলাদা করে দিচ্ছে।
না তুই আগে
না আমি আর নেবো না।
আরে ঝগড়া করলে ওই করবে।
জানো তো কালু বেড়ানোর সামনে, মানে দরজার সামনেই একদম শুয়ে আছে, আর আর একজন হচ্ছে ওই পারে শুয়ে আছে, দুজনে দু মাথায়। দুজনে কি হয়েছে জানি তো না, দুজনে দুদিকে শুয়ে আছে। আজকে অনেক বিস্কুট নষ্টও করেছে, আমি আসার আগে দেখছি অনেক বিস্কুট এদিক ওদিক পড়ে আছে, মানে অনেকে দেয়, তাছাড়া আমরাও তো দিই। ও আজকে মাও দিয়েছে, মা বললো যে আজ বিস্কুট খাইনি, আমি এসে নিজে দিলাম, আমি এসে বিস্কুট দিলাম, মুখেই দিল না দুজনের মধ্যে কেউই। আর দুটো দিন হচ্ছে, দুটো দিন না, কথার কথা হচ্ছে, আর ওই দেড় সপ্তাহ মতন গাড়ি এখানে থাকবে, তারপর এক সপ্তাহ হচ্ছে গাড়ি আমাদের ওদিকে আবার চলে যাবে, কারণ ওর গাড়িটা হচ্ছে রাস্তার ওপরেই তো থাকে, রাস্তার ওপরেই থাকে, আর অতদিন হচ্ছে আমরা থাকবো না, গাড়িটা এভাবে রাখা উচিত হবে বলে মনে হয় না। দাঁড়াও, একটু চুপচাপ ছিল, তাও একটু চেল্লাচ্ছে এখন। হ্যাঁ জানি তো, কেমনি যেন নিস্তেজ হয়ে আছে দুজনে।
দেখছি
হুম, কি হয়েছে? হ্যাঁ, ও মা যেন অভিমান হয়েছে, যেন অভিমান হয়েছে, দুজন দুদিকে লেজ নাড়াচ্ছে, আর মুখ দেখো না।
চলো
তো ভাত বেড়ে নিয়ে নিয়েছে, আমাকেও বেড়ে দিয়েছে। আর আজকে এই বাড়িতে রান্না হয়েছে, এখানটায় কি বললো, চিংড়ি মাছ, আইলা না আইলা না, কি মাছ, তেলাপিয়া মাছ, পার্শে মাছ, সব, হ্যাঁ সব একসাথে দিয়েছে বললো।
তেলাপিয়া সব একসাথে
সব হচ্ছে একসাথে দিয়ে ওই পাতায় যেরকম করে ওরকম করে তরকারি করেছে এটা। আর এখানে করেছে গরম তরকারি, আর এখানে হচ্ছে শাপলা করেছে চিংড়ি মাছ দিয়ে, এটা ভাজা মতন বললো। আর ওই বাড়ি থেকে এসেছে মুসুর ডাল আর চিংড়ি মাছ পুঁই শাক দিয়ে, ভুলে যাচ্ছি, আর হচ্ছে ইলিশ মাছ দিয়েছে বেগুন দিয়ে সর্ষে বাটা। আজকে চারিপাশে খাবারে খাবার, মানে কত খাবে লোক, খাওয়ার লোক নেই বেশি।
খাওয়ার লোক নেই।
পুঁই শাক খাবে? হুম, আজকে দুপুরে ওখানে খাওয়া দাওয়া করেছে।
দেখাওনি ভিডিওতে।
তখন আমি ভিডিও শুরু করিনি, আমি তো বিকেল থেকে করলাম। মা পুঁই শাকের তরকারিটা হেভি করেছে। চিংড়ি মাছ পড়লে ভালো হবে, এটা জানা কথা।
কোন মা?
পুঁই শাক কে করেছে? আমার মা করেছে নিশ্চয়ই।
আর এই মায়ের তরকারি খেয়েছো?
এই তো এই তরকারিটাও ভালো হয়েছে। বাবা আজকে আমাকে খাইয়ে দিয়েছে।
বাবা খাইয়ে দিয়েছে মানে?
খাইয়ে হ্যাঁ, তখন খেতে বসেছে,
তুমি কোথায় ছিলে?
আমি তখন উপরে ছিলাম না, ভাত করছিলাম।
ও
বাবা বললো আয় দুগাল খাইয়ে দে। আর প্রথম বললো এক গাল, তা মা বললো, মা বলছে এক গাল সহ্য হয়, আবার আর এক গাল খাই দিল।
বাবা,
মাকে বললাম একটু খাও একটু খাও, মাকে খাইয়ে দিল।
তার মানে নিজে খেতে পারছো না, ওই জন্য খাইয়ে দিই।
বলে তরকারিটা ভালো হয়েছে বাবা, তরকারিটা ভালো হয়েছে, খা খা।